মানুষ যখন বাইরে থেকে হাসে তখন সবাই ভাবে সে সুখী, কিন্তু সেই হাসির আড়ালে এমন গভীর কষ্ট লুকিয়ে থাকে যা কাউকে বলা যায় না, শুধু নিজের ভেতর প্রতিদিন আগুন হয়ে জ্বলে। ভাঙ্গা হৃদয়ের যন্ত্রণা মানুষকে নিঃশব্দে হত্যা করে। বাইরে সে শক্ত দেখায়, কিন্তু ভিতরে প্রতিদিন ভেঙে পড়ে হাজারবার। কষ্টকে ভাষায় প্রকাশ করা যায় না, বরং সেই অপ্রকাশিত কষ্টই সবচেয়ে ভয়ঙ্কর, যা মানুষকে একদিন নয়, প্রতিদিন ধীরে ধীরে শেষ করে দেয়। জীবনের সবচেয়ে কঠিন মুহূর্ত হলো যখন মানুষের ভেতরে ঝড় বয়ে যায়, অথচ সে কাউকে কিছু বলতে পারে না, চারপাশের মানুষ তাকে বুঝতেই পারে না। অশ্রু হলো হৃদয়ের একমাত্র ভাষা, যা মুখে বলতে চায় না, চোখ তা ফোঁটা ফোঁটা অশ্রু হয়ে বলে দেয়। সব কিছু হারানোর কষ্ট হয়তো একদিন সহ্য করা যায়, কিন্তু হারানোর স্মৃতিগুলো সারা জীবন আগুনের মতো জ্বালায় এবং বারবার মনে করিয়ে দেয় কখনো সব কিছু আমাদের ছিল। সবচেয়ে বড় আঘাত তখনই আসে যখন যাকে ভরসা করেছিলে তার কাছ থেকেই বিশ্বাস ভাঙে। তখন পৃথিবীর সব আলো নিভে যায়, অন্ধকার ছাড়া কিছু দেখা যায় না। শরীরের ক্ষত একসময় শুকিয়ে যায়, কিন্তু মনের ক্ষত সারা জীবন শুকায় না, কারণ সেই ক্ষতের কোনো ঔষধ নেই, কোনো সান্ত্বনাও নেই। মানুষের নীরবতার ভেতরেই লুকিয়ে আছে সবচেয়ে করুণ আর্তনাদ। সেই নীরবতা শোনার কান পৃথিবীতে খুব কমই আছে। সম্পর্ক ভাঙতে কোনো শব্দ হয় না, কিন্তু ভাঙ্গার পর যে প্রতিধ্বনি হৃদয়ে বাজতে থাকে তার শব্দ সারা জীবন কানে বাজে। বিশ্বাস ভাঙ্গা একটি মুহূর্তের কাজ, কিন্তু সেই মুহূর্তের ব্যথা মানুষকে একটি জীবনকাল ধরে কাঁদায়। কষ্ট মানুষকে নীরব করে দেয়, কিন্তু সেই নীরবতার আওয়াজ এতটাই কর্কশ হয় যা শুধু হৃদয়ই শুনতে পারে। শোকের দিনে চারপাশে ভিড় জমে যায়, কিন্তু দুঃখের দিনে একাকিত্বই একমাত্র সঙ্গী হয়ে যায়। তখন বোঝা যায় আসলে কেউ কারো নয়। মন ভেঙে গেলে মানুষ বাইরে থেকে বেঁচে থাকে, কিন্তু ভেতরে প্রতিদিন হাজারবার মৃত্যুবরণ করে। কেউ জানে না হাসির আড়ালে কতটা ঝড় বয়ে যায়, কারণ মানুষ হাসি দিয়ে তার অশ্রু ঢেকে রাখে যাতে অন্যরা কিছুই বুঝতে না পারে।
পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ব্যথা হলো প্রিয় মানুষকে হারানোর ব্যথা, যা কাউকে বুঝিয়ে বলা যায় না, শুধু নিজের হৃদয়ে অনুভব করা যায়। রাতের অন্ধকারে দুঃখগুলো আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। সেই দীর্ঘ রাত মানুষকে এমন এক নিঃসঙ্গতায় ফেলে যেখানে শুধু কান্না আর স্মৃতি থাকে। আশা ভাঙ্গার যন্ত্রণা মৃত্যুর থেকেও ভয়ঙ্কর, কারণ মৃত্যু একবার হয়, কিন্তু আশা ভাঙ্গার কষ্ট প্রতিদিন মানুষকে ধ্বংস করে। প্রতিটি অশ্রুবিন্দুর ভেতরে থাকে হাজারো অপূর্ণতার গল্প, যেগুলো কখনো বলা যায় না, শুধু চোখের পানিতেই ভেসে ওঠে। এক সময় যার মনোযোগে আনন্দ পাওয়া যেত, আজ তার উদাসীনতায় সবচেয়ে গভীর যন্ত্রণা হয়ে দাঁড়িয়েছে। সব কিছু হারানোর পর মানুষ একটাই শিক্ষা পায়, এই পৃথিবীতে কেউ কারো হয়ে চিরদিন থাকে না। ভাঙ্গা স্বপ্নের টুকরো দিয়ে নতুন গল্প লেখা যায় না, শুধু সেই ভাঙ্গা টুকরোগুলোই বারবার হাত কেটে রক্তাক্ত করে। দুঃখ যত গভীর হয়, মানুষ তত বেশি নীরব হয়ে যায়। তার নীরবতার ভেতরেই জমা হতে থাকে অসংখ্য ব্যথা। কষ্ট মানুষকে বদলে দেয়, কখনো সে নীরব হয়, কখনো কঠিন হয়, আর কখনো জীবনের প্রতিটি বিশ্বাসই হারিয়ে ফেলে। সবাই বলে সময় সব ঠিক করে দেয়, কিন্তু সত্য হলো সময় কষ্ট সারায় না, শুধু মানুষকে সেই কষ্টের সঙ্গে বেঁচে থাকার অভ্যাস করিয়ে দেয়। অশ্রু শুকিয়ে যায় ঠিকই, কিন্তু সেই অশ্রুর দাগ হৃদয়ে চিরকাল থেকে যায়। যত বেশি ভালোবাসা যায়, হারানোর পর সেই কষ্ট তত গভীর হয়। ভালোবাসার তীব্রতাই কষ্টকে বহুগুণ বাড়িয়ে তোলে। জীবনের সবচেয়ে বড় বেদনা হলো যাকে সব দিয়ে দিয়েছিলে তার কাছে তুমি একদিন অমূল্য হয়ে ওঠো না। কিছু ক্ষত সময় সারাতে পারে না, কেবল মানুষকে শেখায় কিভাবে সেই ক্ষত নিয়েই বেঁচে থাকতে হয়।